জুমার দিন ফেরেশতাগণ জামে মসজিদের দরজায় দণ্ডায়মান থাকিয়া, জামে মসজিদের দরজায় দাঁড়াইয়া আগতদের নাম, প্রবেশকারীদের নাম লিখতে থাকেন। যে সবার প্রথমে আগমন করে তার নাম সবার উপরে, এরপর যে প্রবেশ করে তার নাম পরে, তারপরে যে প্রবেশ করে তার নাম তারপরে, এইভাবে স্টেপ বাই স্টেপ নাম লিখতে থাকে। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি সবার প্রথমে মসজিদে গমন করে, মসজিদে প্রবেশ করে, তার নামে একটা গরু কুরবানির সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। এরপর যে প্রবেশ করেন তার নামে একটি ছাগল বকরি কুরবানির সওয়াব লেখা হয়। এরপর যে প্রবেশ করে তার নামে একটা মুরগি, এরপর যে প্রবেশ করে তার নামে মুরগির ডিম সদকা করার সওয়াব লেখা হয়। এরপর যখন ইমাম সাহেব খুতবা পাঠের জন্য মিম্বরে দাঁড়ায়, তখন ফেরেশতাগণ লেখা বন্ধ করে দেয়। লেখা বন্ধ করে দিয়ে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে। ওরে উম্মতের দল, আমরা শুক্রবার দিন মসজিদে আসি, কোনায় বসে বসে দুনিয়ার গল্পতে লিপ্ত হয়ে যায়। না না না, জুমার খুতবা চলাকালীন কথা বলা নামাজের মধ্যে যে কাজগুলো করা হারাম, যে কাজগুলো করা নিষেধ, কথা বলা, উঠা বসা করা, চলাফেরা করা নামাজের মধ্যে যেমন নিষিদ্ধ, খুতবার মধ্যেও এই কাজগুলো নিষিদ্ধ। খুতবা শ্রবণ করা ওয়াজিব। মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করতে হবে। নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুতবা চলাকালীন যদি কেউ কাউকে বলে তুমি চুপ থাকো, কথা বলিও না, তবে যেই ব্যক্তি বলল তুমি চুপ থাকো, কথা বলিও না, সেও গুনাহগার হবে। কারণ জুমার খুতবা মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী জুমার ফজিলত সম্পর্কে বলেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করবে, যথা সম্ভব পাক সাফ হইয়া, চুলে তেল মাখাইয়া, খুশবু সুগন্ধি ব্যবহার করিয়া, নামাজের উদ্দেশ্যে মসজিদের দিকে গমন করে মসজিদে যায়, অতঃপর মসজিদে গিয়া অন্যকে তার জায়গা হইতে উঠাইয়া না দিয়া যেখানে জায়গা পায় সেখানে বসে, অতঃপর তার ভাগ্যে যে কয় রাকাত নামাজ জুটে তা আদায় করে এরপর ইমাম সাহেব যখন খুতবা পাঠের জন্য দাঁড়ায় তখন সে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে। আল্লাহর নবী বলেন, তার গত জুমা হতেই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তা সব মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিন সম্পর্কে পবিত্র কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আল্লাহ নাজিল করে জানায় দিলেন। এই সূরার 8 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে।